ভাই যদি আগে আসলো ভালোই আসলো, গাঁজা গুজা খায় গ্রাম যে বেড়াইতো তাও একটু ভালো আসলো, ভাত করার তো ঠিক মতো লাগতো। বিয়েটা করানোর পরে এই মূল ই হয়েছে, লবাবি হয়েছে। এখন মনে করো যে জীবনটা শেষ হয়ে গেছে আল্লাহ কাম করতে করতে, ভাত করা নিয়েছে তাও দিয়েছে না। এটা বউ আমরা বিয়ে করলাম, আমরা কোনোদিন বাদ থাকলাম না। এত বিয়ে করে বউ আসলে আসলে একটু পিছিয়ে সালিশে ডাক দিত তাও ভালো আসলো। এখন তো মানে জীবনটা শেষ হয়ে গেছে কাম করতে করতে। আজকে ওর কপালে ভালো দুঃখ আছে, ভাই যায় না, এটা মরে গেছে করা লাগবে এই জমিটাতে।
যা উঠছে না একেবারে লাগে দুই ভাইয়ের মধ্যে। এই আহমদ ভাই না?
হ্যাঁ ভাই,
কি করতেছেন, কি সমাচার?
আরে ভাই কই না, এই তো এক ভাই তো বিয়ে করাইছি, বিয়ে করানোর পরে মনে করেন মনে আসলে তো নাই হচ্ছে না, জীবনটা শেষ, খাতে ধান খাতে যে গাছ হয়েছি মনে করেন যে এই যে কাম কাজ করতেছি আসে না বাড়ি।
হ্যাঁ
আগে ভালো আসলো, গাঁজা গুজা খাইতো, যাই করতো, তো কামটা একটু করতো।
হ্যাঁ, এ যে বউ নিয়ে ঘুরে ঢাকা বাড়ি করছে আপনার ভাই।
হ্যাঁ বিয়ে ঢাকা বাড়ি করছে পাগলাম
আপনার ভাই আগে আমি যাবি খাইতো, গাঁজা গোজা খাইতো, কাম করতেছেন জিরে জানেন, আসেন বসেন, দুই চারটা কথাবার্তা কই, কথা আছে।
হ্যাঁ ও তো আসবো না ছয়, আমি ছয় আসবো না, ছয় আসবো না, আমি ঠিক পাইছি আমার।
এই শুনেন,
আরে ভাই খেত লোক ঘাস আবার
কথা আছে, দুই চারটা মনের কথা কই, আপনি ওইটা আসেন। কাজ তো জীবন ভরে করাই লাগবে।
খারাপ হাত পা ধুয়ে নিতে কি করেন ভাই?
বসেন, এলে নিরিবিলি বসেন, দুই চারটা কথা কই, এলে বসেন।
না আমার কোনো সময় নাই, কাম করা লাগবে ভাই।
কাম তো ভাই জীবন ভরে করাই লাগবে। আপনার ভাইয়ের ব্যাপারে দুই চারটা কথাবার্তা কই।
কি
আপনার ভাই ঢাকা বাড়ি করছে, তা কি জানেন আপনি? এই খবর জানেন?
তোর খাওয়া
এলাকায় গরু বর্গা দিছে 4টে,
তোর
আরো 15-16টা খাসি কিনে কিনে বর্গা দিছে। এটা হলো আলাদা জুলাইতে।
না ভাই, আমার বিশ্বাস না, আমার ভাই করবে পার না, না
আপনি জানেনই না এই খবর? আপনি তো চাইতে মাথায় উঠাইতেছেন, জানেন না এই খবর।
আমার ভাই আরে ইয়ে করবো, ইয়ে করবো কিসের দিকে, ওই তা করবো কে, তোর যে সময় যা লাগছে তাই দিছে দিতেছি, ওই তা করবো।
তা দিলে কি হইব? ও কায়দা করে ওর আলাদা জুলাইতে করে নিতেছে, ও জুলা করে নিতেছে।
আমার তো বিশ্বাস হয় না ভাই এটা।
আপনি বিশ্বাস হইব তো না? আপনি তো ভাবেন যে আপনি বাইরে ধরে বুক দা, জানেন আপনি?
তোর ও ছোট ভাই, ছোট ভাই ও কাম কাজ কর না, তাও কিছু কই না, সেই ভাই আমার জোড়া দেবো না।
ও কাম কাজ করে কইরা হেরে আপনার সামনে দেখা হলো কাম কাজ করি না, কিন্তু ওরা আলাদা জোলা হয়ে গেছে ঠিক মতো। 4টে গরু কিনে বর্গা দিছে। ও কি করে সেই সময়টা, ওই সময়টা ওই দিক কাজ করে টাকা জমায় জমায় ও আলাদা কায়দা বায়দা করে ফেলাইছে।
আপনি কি আপনি
আপনি ফইতে মরা ফইতে মরাই থাকবেন, আপনি জীবন বেড়ে যাই বলুক এই খাটতে খাটতে জীবন যাইব, জানেন?
আমি কই কি, এটা তো আমার বিশ্বাস হয় না। তারপর তোমরা একসাথে চলাফেরা করো, ছোট ভাইরাতে হবে পারে। আচ্ছা হ্যাঁ একসাথে চলো, তোমরা তো গাঁজা গুজাও খাইতে, ওর কি যা তা শয়তান, ওর দিকে দুই টাকা সালিশ করলাম, তারপর
আমি আপনার ছোট ভাইয়ের বন্ধু না, আমি জানি না, ও আমার হাতে ঘুরছে না আগে। ওই তো ওরা বারে বারে কইছে তুই এই পথে যাস না, তুই এই পথে যাস না।
এই পথ ভালো না।
জুলা করছে নাকি শিওর ভাই?
হ্যাঁ শিওর। এইসব আবি যাবি খাইস নরে না করছি, তারপর শুনে নাই, এখন যা কমাই দিছে খাওয়া।
তোর কামের কথা কই না,
না করছি যে দেখ এইসব খাওয়া ভালো না, এইসব যদি খাস তাহলে আমার হাতে তুই ঘুরিস না, তারপর শুনে নাই। যা হোক না আর কি, এসব একটু বন্ধ হয়েছে, বন্ধ হয়ে মেলা কিছু জোলা করে ফেলাইছে, জানেন না ভাই।
এই সপ্তাহ তো লোক করছে না।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো বিশ্বাস হয় না যে ছোট ভাই কোনোদিন কষ্ট করবে যে নেই, আমি মনে করেন যে কষ্ট করি ওর করে
আপনি ওর ব্যাপারে জানেন না? ও যে কিরকম হয়েছে জানেন না। দুধ কিরা রে, তাইলে চিন্তা করেন ও এরকম লোক। এই কিরা রে,
এইরকম কাজ কাম না তো
ও তো মেলা ফাজিল হয়ে গেছে। যা যা কইলাম না হেই তাই।
কিরে দোস্ত, তোমার পানের দোস্ত না?
হ্যাঁ
পানের দোস্ত কি শুরু করতেছি কিনা? কুলাকুলি তো করলি, মন তো ভাল লাগলো না। কি শুরু করলি আমার বড় ভাইয়ের কাছে?
কে রে ভাই?
কি করলাম এনে বসে বসে পাশে বসে রয়েছি আমি, খেয়াল করস না?
ওই বোধহয় কি কইছে আমি তোর নামে তোর ভাইয়ের কাছে? আমি তোর পানের দোস্ত না? হ্যাঁ
এতক্ষণ বইরা যেন দুর্নাম করলে, আমি যেন বসে বসে করলাম, আমি থাও অবস্থায় যে দুর্নাম করে, আমি না থাও অবস্থায় কি করে থাও?
কি এমন দুর্নাম করছি? হ্যাঁ পাগল যা।
আমার ভাইয়ের কাছে নে ভাই, তো আমার নামে কি তোমার কাছে দুর্নাম করছে নাকি তাই কও আগে?
আরে না, আরে না, এই ভাই আপনার কাছে আমি দুর্নাম করছি নি?
তুমি এনে বসে নিছো ভাই, ভাই তোমার নামে কি দুর্নাম করছে নাকি তাই কও?
হয় নাই।
পানের দোস্ত না, তোর নামে আমি দুর্নাম করুম এ তুই ভাবলি কি করে? হ্যাঁ।
শালা তুই কই? এ ভাই ধরেক দেখি, আমার টাই টাই তো নিয়ে গেল ভাই।
আল্লাহ ভাই, আল্লাহ খারাপ, আল্লাহ ধর
ভাই ক্লিক বাজ আজকে শিক্ষা দেই।
আল্লাহ আমরা ধরবেন।